আসসালামু আলাইকুম। TM Electronics এবং TM trading এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদেরকে আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সুপার স্টারের এসি ডিসি সিলিং ফ্যান। অনেক বড় ভাই বলেন যে টেবিল ফ্যান, স্ট্যান্ড ফ্যান টানাটানি করতে সমস্যা হয়, বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, ফেলে দিয়ে ভেঙে দেবে, এই ভয়ে সোলারের যে ডিসি ফ্যান গুলো আছে এগুলো ব্যবহার করতেছেন, তাদের জন্য হতে পারে এটা সমাধান। সোলার এখন সুপার স্টারের এসি এবং ডিসি, মানে আপনার সোলার থেকেও চালাতে পারবেন, এছাড়া যদি সোলার না থাকে সেক্ষেত্রে কারেন্ট থেকেও চালাতে পারবেন এই সিলিং ফ্যানটি। এটা কিন্তু 56 ইঞ্চির একটা সিলিং ফ্যান। এটা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করেছে আব্দুল হাকিম ভাই ঢাকা থেকে। উনি সাধারণত এটা আশুলিয়াতে নিয়েছে। আমরা ওনাকে দেওয়ার আগ মুহূর্তে এটা চেক দিচ্ছি যে আসলে এটা রিমোট থেকে এবং রেগুলেটর থেকে ঠিকভাবে কাজ করে কিনা। প্রত্যেকটা পণ্য আপনাদের হাতে দেওয়ার আগ মুহূর্তে আমরা সম্পূর্ণটা চেক দিয়ে পরে পাঠাই, কারণ এটা আপনারা অনেক বিশ্বস্ততার সহিত আমাদের কাছে থেকে অ্যাডভান্স দিয়ে প্রোডাক্ট নিয়ে থাকেন। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করি সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার আগে চেক করে ভালো আছে কিনা দেখে তারপরে দেওয়ার চেষ্টাটা করি। তো এই প্রোডাক্টটা কিন্তু অনেক হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট। এই সুপারস্টার ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সুপারস্টারের এসিডিসি যে ceiling fan, AC DC table fan এবং এসিডিসি স্ট্যান্ড ফ্যানটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকের ভিডিওতে আমি এটার দাম সহ বলে দিব, কারণ অনেক বড় ভাই বলেন যে ভাই ভিডিওতে দাম বলেন, আমাদের অসুবিধা হয় ভিডিওতে দামটা বলেন। তো সবার অনুরোধে আজকে আমি ভিডিওতে এটার দামটাও বলে দিব। এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অনলাইনেও নিতে পারবেন, তারপরে আপনারা সরাসরি এসে আমাদের নাটোর অফিস এবং ঢাকা মিরপুর 10 যে অফিসটা আছে ওখান থেকেও নিতে পারবেন। এটা কানেকশনটা খুবই সহজ। আমাদের ভিডিওগুলো ফলো করলে আপনারা যে কোনো জায়গায় থেকে প্রোডাক্ট নিয়ে এটা কিন্তু কানেকশন দিতে পারবেন। প্রথমে আপনার এই ডানটিটা লাগাই দিবেন, এটা নিচে থাকবে, আমি এটা দেখানোর স্বার্থে এটা দিই নাই, এটা নিচে থাকবে, এটা উপরে থাকবে। এটা হচ্ছে সার্কিটের যে বক্সটা আছে, সরাসরি আমি একটু দেখাই, সার্কিট আছে। সার্কিটের খুব সহজ তারের যে কানেকশন গুলা, আপনারা যদি মনে করেন যে আপনার এই সিলিং ফ্যানের ওখান থেকে বেড, মানে যেখানে আপনারা ঘুমান সেখানে এই রেগুলেটর রাখবেন সম্ভব। এই শর্ট তারটা খুলে দিয়ে এর তার লং তারটা লাগিয়ে দিতে হবে। এখানে যে কানেকশনটা দেখতেছেন এটা হচ্ছে কমন কানেকশন। এখানে আপনার দিতে হবে হচ্ছে ডিসি লাইন, এটা হচ্ছে রেগুলেটরের লাইন। এবং রেগুলেটরে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন রেগুলেটরে কিন্তু এখানে লেখা আছে যে এসি 220 ভোল্ট, এটা হচ্ছে ফ্যানের কানেকশন এবং এটা ডিসি 12 ভোল্ট। এটা সহজ, সেটিংটা খুবই সহজ। এবং রিমোটে ব্যাটারি সহ আমরা দিয়ে থাকি। রিমোটের উপরে সুপারস্টার লেখা আছে। রিমোটে এখানে আপনার ব্যাক বাটন, এটা অফ অন বাটন, 9 পর্যন্ত স্পিড আছে, যেটাতে দিবেন এটাতে কানেকশন হবে। এটাতে সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে এই ফ্যানটাতে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টের ওয়ারেন্টিটা নিতে হলে আপনাদের কিন্তু অবশ্যই গ্যারান্টি কার্ডটা রাখতে হবে। একবারে 100% এবং 100% বলা চলে যেটাকে। অ্যালুমিনিয়ামের যে পাখাটা কিন্তু তিনটা অ্যালুমিনিয়াম, অনেক হার্ড এবং অনেক শক্তিশালী। আপনার এই পাখাটা কখনো মরিচা ধরবে না, জং ধরবে না। এক কথায় আপনাদের ঘরে দামি সিলিং ফ্যান গুলো লাগান, তার সাথে ভালো হবে, কখনো খারাপ হবে না। এই ফ্যানের পাখাটা কিন্তু অনেক সুন্দর। আর এই ফ্যানের পাখা, ফ্যানের বডি এক কথায় সুপার স্টোরের যে কোনো পণ্য কিনলে কখনো ঠকবেন না, দামটা একটু বেশি মনে হতে পারে। এই সিলিং ফ্যানটা কিন্তু আমাদের কাছে থেকে মাত্র ৫,৫০০ টাকায় পেয়ে যাবে। এটা আমাদের অফার রেট চলছে, মাত্র ৫,৫০০ টাকায় কিন্তু এই সিলিং ফ্যানটা পেয়ে যাবে। এই সিলিং ফ্যানটা নিতে কিংবা সুপার স্টোরের যে কোনো পণ্য নিতে আমাদের ডিসক্রিপশন নাম্বারে ফোন করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।